কিয়ামতের সময় সব মানুষগুলো যখন অন্তকাল করবে সব জিনেরা যখন অন্তকাল করবে সব ফেরেশতারা যখন অন্তকাল করবে বাকি থাকবে মালাকুল মাউত মালাকুল মাউত এসে বলবে আল্লাহ আপনার কথা মতো সবাই শেষ মানুষগুলো নাই জিনগুলো নাই আমার সতীirth ফেরেশতাগুলো নাই মহাবিশ্বয়ারে কেউ নাই আল্লাহ বলে এখন কে আছে মালাকুল মাউত বলবে আল্লাহ তুমি আসো আর আমি তুমি তো

ওই চিৎকার দুনিয়ার মানুষেরা চিৎকারের আওয়াজ যদি দুনিয়ার মানুষেরা শুনতে পেত দুনিয়ার মানুষের প্রত্যেকের কানের পর্দা ফেটে মুহূর্তের মধ্যে সব লাশ হয়ে জমিনে কেউ নাই এবার বলেন তো মহাবিশ্বে মহাশূন্য কেউ নাই উপরের নিচে সামনে পেছনে ডানে বায়ে কোন সত্তা কোন জীবিত সত্তার আছে একজন ছাড়া তিনি কে কেমান

একজন অত্যাচার আওয়াজ করে বলেন তিনি কে আল্লাহ এবার আল্লাহ ডেকে বলবেন লিমানিল মুলক আলিয়ম লিমানিল মুলক আলিয়ম ক্ষমতা কার হু বিলংস দ্য কিংডম টুডে হু বিলংস দা পাওয়ার অথরিটি টুডে হু বিলংস দ্য সভরেনটি টুডে আজকে ক্ষমতা কার দুনিয়াতে ক্ষমতা নিয়ে এত কামরা কামরি দুনিয়াতে চ্যান নিয়ে তোমার আমারি এত অত্যাচার এত রক্তপাত এত ব্লাড শেড আজকে বলো তো ক্ষমতা কার কার ক্ষমতা মহাশূন্যে কোনো আওয়াজ নাই শুধু আমার রবি বলবেন লিমানিল মুলকুল ও আজকে ক্ষমতা কার কোনো আওয়াজ নাই উত্তর দেওয়ার মতো জীবিত কোনো সত্তা নাই ফলে কেউ উত্তর দিতে পারবে না আল্লাহ নিজেই প্রশ্নের উত্তর দিয়ে বলবেন লিল্লাহিল ওয়াহিদিল কাহার একচ্ছত্র অধিপতি ক্ষমতার মালিক আল্লাহ ছাড়া কারোর জন্য কোনো ক্ষমতা নাই চিল্লায় বলেন ঠিক কি না তাহলে আর রাহমান আর রাহিমের পরে আমরা জানলাম আমার আল্লাহর আরেকটা সুন্দর গণবাচক নাম হচ্ছে আল মালিক কি নাম আল মালিক মানে দ্য কিং রাজা সব রাজার বড় রাজা মহারাজা এরপরে চার নম্বরে আল্লাহ বললেন আল কুদ্দুস তিনি হলেন আল কুদ্দুস আল কুদ্দুস মানে হচ্ছে অতি পবিত্র মহাপবিত্র দ্য মোস্ট হোলি দ্য অ্যাবসলিউটলি পিওর যার কোন খুঁত নাই আল্লাহর কোন খুঁত আছে তিনি মহাপবিত্র আল্লাহর পবিত্রতা যখন আমরা বর্ণনা করি আল্লাহ খুশি হয়ে যান কারণ তার সত্তার একটা বৈশিষ্ট্য হচ্ছে তিনি আল আল্লাহর নামটা একটু সবাই আওয়াজ করে কুদ্দুস অতি পবিত্র তার মধ্যে কোন অপবিত্রতার ছিটে ফোটা নাই মহাপবিত্র দ্য মোস্ট পিওর দ্য অতি পবিত্র ফেরেস্তারা বলেছিল আল্লাহ আপনি মানুষ কেন বানাবেন নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া দিসুলা এই যে নুকদ্দিসু কুদ্দুস পাইছেন তারা বলেছিল আল্লাহ মানুষ কেন বানাবেন মারামারি করবে আমরাই তো ভালো আমরাই আপনার মহিমা বর্ণনা করি আমরাই আপনার পবিত্রতা বর্ণনা করি নুকদ্দিসুলা তার মানে আল কুদ্দুস আবার আমার নবী বিশ্বনবী যখন সিজদায় লুটিয়ে পড়তেন আম্মা জানা এসে বলেন আমরা তো সিজদার মধ্যে সুবহান রাব্বি আল আলা বলেই শেষ কিন্তু বিশ্বনবি নামাজে। নফল নামাজে নফলনামাজে নামাজে। তিনবার সুবাহানা রব্বিয়াল আলা তাসবি পড়ার পরে তিনি পড়তেন সুবোহন কুদ্দোসোন রব্বুল মালা ইকাতি ওর রো সুব্বো কুদ্দোস রব্বুল মালা ইকাতি ওর রো লুটি পরে বিশ্বনবে এই দুয়াটা পড়তেন নফুল নামাজে সুন্নত নামাজে কিংবা তাহাদ যুদ্ধের নামাজে সুবহান রাব্বিয়াল আ'লার পরে কি পড়তেন সুবহুন আওয়াজ করে বলেন সুবহুন কুদ্দুসুন রব্বুল মালায়িকাতি ওয়ার রূহ মানে আল্লাহ আপনি প্রশংসিত আল্লাহ আপনি অতি পবিত্র আপনি সব ফেরেশতা কোলের রব ফেরেশতাদের সরদার জিব্রাইলের রব সুবহানাল্লাহ আজকে থেকে পড়বেন সেজদায় হ্যাঁ বড় খলিবাসী পড়বেন নাকি হুজুর নামাজে তো পড়ি না হ্যাঁ এরকম নফল নামাজে তাহাজুদের নামাজে সন্নত নামাজে শেষদার যে তাজবি সুবাহানা রব্বি আল তিনবার পড়ার পরে আমার ভাইরা মহিলা প্যান্ডেলে আমার যে মায়েরা বোনেরা আছে আজকে তো রেকর্ড হয়ে যাবে কালকেই ভিডিও পেয়ে যাবেন তিনবার সুবাহানা রব্বি আলা পড়ার পরে পড়বেন সুব্বু হন কুদ্দু সন রব্বুল মালা ইকাতি পড়বেন তো ইনশাল্লাহ আবার বিশ্ব নবী বলেন ইন্নাল্লাহ তাইয়িব লা ইয়াকবালু ইল্লা তাইয়িবা আল্লাহ পবিত্র পবিত্রতা ছাড়া তিনি কিছু গ্রহণ করেন না অপবিত্র কোনো কিছু আল্লাহ গ্রহণ করে না অনেকে আছে ঘুষ খায় সুদ খায় অন্যায় অপরাধ চাঁদাবাজি যা আছে সব করে হারাম টাকা হারাম উপার্জন এই হারাম উপার্জন দিয়ে আবার মসজিদ বানায় আছে না নাই ইনকাম সবটাই হারাম ওইটা দিয়ে আবার এতিমখানা বানায় আছে না নাই আছে ওইটা আল্লাহ কবুল করবে না কারণ আল্লাহ নিজে পবিত্র পবিত্র না হলে কিছুই অ্যাকসেপ্ট করেন না সুবহানাল্লাহ পড়েন তাহলে বুঝলাম তিনি আল কুদ্দুস মানে অতি পবিত্র এরপরে আল্লাহ বলেন আমি হচ্ছি আসসালাম আওয়াজ করে বলেন আসসালাম সুবহানাল্লাহ আসসালাম মানে হচ্ছে শান্তি রাধার সালাম মানে কি শান্তি রাধার যার কাছ থেকে শান্তি আসে দা সোর্স অফ পিস তিনি শান্তি রাধার কি বলি সালাম কি বলি আল্লাহর একটা নাম হচ্ছে হচ্ছে অফ জন্য শান্তি এজন্য শান্তি চাইবো কার কাছে আল্লাহ তুমি আমার দেশটাকে শান্তিময় আমিন আল্লাহ তুমি আমাদের পরিবারের শান্তি নাসিভ করা বলেন না আমিন আল্লাহ আমাদের জীবনটাকে তুমি শান্তিময় করা পরে আমিন এজন্য বিশ্বনবী সালাম ফিরানোর পরে তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ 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 এরপরে বিশ্বনবী পড়তেন আল্লাহুম্মা আনতা সালাম ওমিকা আসসালাম তাবারাকতা রাব্বানা ইয়া যাল জালাল ওয়া ও আল্লাহ আপনি শান্তির আধার আপনার কাছ থেকে শান্তি আসে আপনি ম এই দোয়াটা পড়েন আপনারা সালাম ফিরানোর পরে পড়েন না পড়বেন আজকে থেকে আল্লাহুম্মা আনতা সালাম ওমিকা আসসালাম تباركت আবার জান্নাতের আরেকটা নাম হচ্ছে দারুস সালাম মানে শান্তির ঘর জান্নাতের আরেকটা নাম কি দারুস সালাম ওই দারুস সালামে আমরা যেতে চাই কি যাই না আমরা ওই জান্নাতের অধিবাসী হতে চাই কি চাই না এই 12 আখির ঐতিহাসিক তাফসিরুল কোরআনের ময়দানে আমরা যেমনি একত্রিত হলাম আল্লাহর জান্নাত জান্নাতেও যেন আমরা এভাবে একত্রিত হতে পারি আল্লাহ তুমি কবুল করো আওয়াজ করে না আমিন